যাবৎ বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে দীর্ঘদিন যাবৎ যারা গোপন তৎপরতা অভ্যস্ত, সেই গুপ্ত সংগঠন কর্তৃক বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মব তৈরির পায়তারা এবং শান্ত ক্যাম্পাসকে অস্থিতিশীল করার পায়তারা এবং সার্বিকভাবে সারা দেশের আইন শৃঙ্খলা রক্ষা অবনতির প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নয়া পল্টন থেকে নয়া পল্টন থেকে পুরানো পল্টন হয়ে জাতীয় প্রেস ক্লাব হয়ে দোয়েল চত্বর টিএসসি হয়ে শাহবাগ গিয়ে বিক্ষোভ মিছিল শেষ হবে। ইতিমধ্যে আমাদের কয়েক হাজার নেতাকর্মী নাইটিঙ্গেল মোড় থেকে ফকিরাপুল মোড় পর্যন্ত সুশৃঙ্খলভাবে অবস্থান করছে। আমরা যানবাহন চলাচল স্বাভাবিক রেখেছি। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে বিগত এই মিটফোর্ড হাসপাতালের সম্মুখে যে দুর্ভাগ্যজনক ঘটনা সংঘটিত হয়েছে তাতে আমরা অত্যন্ত ব্যথিত, ক্ষুব্ধ এবং আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ইতিমধ্যে ছাত্রদল সবগুলো ক্যাম্পাসে কর্মসূচি পালন করেছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অল্প কিছু শিক্ষার্থী, অল্প কিছু গুপ্ত সংগঠনের নেতাকর্মী দ্বারা ইতিমধ্যে এই ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য এবং মব তৈরি করার জন্য একটি ফাঁদ পাতা হয়েছে। সেখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman কে উদ্দেশ্যমূলকভাবে কটূক্তি করে এবং ভাষায় প্রকাশ করা যাবে না এমন নোংরা স্লোগানের মাধ্যমে ক্যাম্পাসগুলোতে মব সৃষ্টির পায়তারা করা হয়েছিল। কিন্তু ছাত্রদল সহনশীলতার পরিচয় দিয়েছে। আমরা সহনশীলভাবে সেই পরিস্থিতি মোকাবেলা করেছি।